قل من حرم زينة الله التي أخرج لعباده والطيبات من الرزق قل هي للذين آمنوا في الحياة الدنيا خالصة يوم القيامة كذلك نفصل الآيات لقوم يعلمون।
7 নম্বর সূরা 32 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, আমি আমার নিজ বান্দার জন্য যত রকমের সাজসজ্জার জিনিস আছে এবং কি সৃষ্টি করেছি, রং বেরঙের যত রকমের সাজসজ্জার জিনিস আছে, আর সৃষ্টি করেছি পবিত্র খাদ্যবস্তু সমূহ। আর এগুলি কোন কিছু লোক বলে কিছু হারাম কিছু হালাল, এগুলি যাতে আমরা বিরত থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ বলছেন এগুলি কিয়ামতের দিন মুমিনদের জন্য ইহকাল এবং পরকালে ইউজ করবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার কোরআনের আয়াত সময় এমনিভাবে বিস্তারিত বর্ণনা করি তাদের জন্য যারা কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। আর যারা লাহওয়াল কথার উপরে ঈমান আনে এবং কি মানুষের কথার উপর লেখনির উপরে আমল করে তাদের জন্য নয়, যারা কোরআনের স্ট্রেট ফরওয়ার্ড আয়াতের মাধ্যমে আমল করে তাদের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কোরআনের আয়াত বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি তাদের জন্যই আমি ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যাতে আমরা কোরআনের আয়াতের মাধ্যমে আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাটি জানিয়েছেন। আমরা যদি দেখি 47 নম্বর সূরা মুহাম্মদ 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআনের আয়াতের মাধ্যমেই আমাদের যদি আমল করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাহলে আমাদের আমল কাজে আসবে, আর নয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমাদের আমল এবং কি কর্ম নিষ্ফল করে দেবেন। আল্লাহ বলছেন যে এগুলি কিছু লোক বলে হারাম, কিছু লোক বলে হালাল। যে হালাল যেমন মানুষের মাথার কালি বা যে কোনো রং বেরঙের সাজসজ্জা জিনিস সৃষ্টি করে বলে এগুলি হারাম এবং এগুলি হালাল, যাতে এই ধরনের কথা থেকে বিরত থাকি। এবং কি বলে পবিত্র খাদ্যবস্তু সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, যেগুলি আমরা বলি কিছু মাকরুহ কিছু হারাম বা হালাল, এরকম যাতে না বলি। কারণ হচ্ছে কি মাকরুহ বলতে কিছু না, একদম স্ট্রেট ফরওয়ার্ড জিনিস দুইটাই, বলে হালাল হালাল নয়তো হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর আমাদের জিহ্বা দ্বারা যাতে বলি না যে এটা হালাল, এটা হালাল, এটা হারাম। কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার বিধান দেন নাই এসব নিয়ে যাতে আমরা না বলি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 33 নম্বর সূরা, 7 নম্বর সূরা আরাফের 33 নম্বর আয়াতে জানিয়েছেন যে আল্লাহ হারাম করেছেন প্রকাশ্য এবং কি গোপনীয় অশ্লীলতা, হারাম করেছেন অন্যায়ের পক্ষে হয়ে কথা বলা অসঙ্গত, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আল্লাহর সাথে শরীক করা, আল্লাহ এর কোনো বিধান দেন নাই, যেমন কোনো সার্টিফিকেট দেন নাই, কোনো সনদ দেন নাই, কোরআনের আয়াত নাজিল করে নাই, এমন সব বিষয়ে বলা, প্রচার প্রসার করা, মানুষকে বলা, ইজমা কিয়া ফিকা এগুলি বলা, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলি অন্যায়, এগুলি হারাম, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলি আমাদের অবশ্যই কোরআনের আয়াতের মাধ্যমে জানতে হবে। আমরা যদি দেখি 7 নম্বর সূরা আরাফ না 2 নম্বর সূরা বাকারা 173 নম্বর আয়াত, 5 নম্বর সূরা মাইদা 3 নম্বর আয়াত, 6 নম্বর সূরা নাহাল 145 নম্বর আয়াত, 16 নম্বর সূরা নাহাল 116 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি হারাম করেছি রক্ত, মৃত জন্তু, শুকরের মাংস এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেওয়া হয় না এমন বস্তু আহার করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। যদি কোনো মানুষ আনন্দের জন্য বা কোনো উৎসাহের জন্য, উৎসবের কাজের জন্য যদি তারা না ভক্ষণ করে বা আহার করে, তাহলে তাদের কোনো গুনাহ হবে না। যদি নিরুপায় হয়ে যায়, খাবার নাই, এমত অবস্থায় এসব যদি বস্তু খায় তাহলে তাদের কোনো গুনাহ হবে না। আল্লাহ কারোর প্রতি জুলুম করেন না। আল্লাহ বলছেন 10 নম্বর সূরা ইউনূস 44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি কারো মানুষের প্রতি জুলুম করি না, বরঞ্চ মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। আমরা যাতে এমন কিছু না বলি বা এমন হালাল হারাম যাতে আমাদের জিহ্বা দ্বারা না বলি যে এটা আল্লাহ বিধান দেন না, এমন যদি বলি, আল্লাহর উপরে মিথ্যা কথা বলি, আল্লাহ বলছেন এটার জন্য পানিশমেন্ট খেতে হবে আমাদের, যাতে আমরা এইসব কাজ থেকে বিরত থাকি। আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন। আর আমরা এমনও বলবো না যে যেটা আমরা জানি না সেটা নিয়ে আমরা কথা বলবো না। যদি আমরা কোরআন থেকে পাই সেই কোরআনে অনুযায়ী আমল করব, এভাবে আমরা পরকালেই আমরা উপকৃত হব যদি কোরআনের আয়াত অনুযায়ী আমল করি এবং কি সেই অনুযায়ী জীবনযাপন করি। আদারওয়াইজ যদি এই কোরআন ব্যতীত অন্য কোনো কিতাব বা মানুষের লিখনীয় কোনো দ্বারা আমল করার চেষ্টা করি, তাহলে এগুলি আমাদের ব্যর্থ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন আর বলছেন যে এই কোরআন কি মানুষের জন্য যথেষ্ট নয় যে এই কোরআন আমি নাজিল করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাও জানিয়েছেন। আমরা যদি 29 নম্বর সূরা আনকাবুত 51 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি এই কোরআনটা নাজিল করছি যা এই মানুষের জন্য কি উপদেশ গ্রহণ করার জন্য যথেষ্ট নয়, তবে আল্লাহ বলছেন এটা শুধু মুমিনদের জন্য, যারা বিশ্বাস করে, পরকালকে ভয় করে, আল্লাহকে ভয় করে, তাদের জন্য এই কোরআন রহমত এবং কি উপদেশ গ্রন্থ। আল্লাহ আমাদেরকে সকলকে এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করে জীবনযাপন করতে পারে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালাম।